সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমরা যেখানে যে অবস্থায় থাকো না কেন, তোমাদের প্রতি রইল আমার আশীর্বাদ এবং শুভেচ্ছা। দোয়া এবং আশীর্বাদ জানিয়ে আজকের গ্রুপ কেমিস্ট্রির যে বিষয়টা আলোচনা করব সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ গ্রুপ, যে গ্রুপটার প্রত্যেকটি মৌল আমাদের বাস্তব জীবনে আমাদের বেঁচে থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে একটা ক্ষতিকারক মৌল আছে যেটা আমাদের পরিমিত পরিমাণের বেশি থাকলে আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই মৌল মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস, পর্যায় সারণীতে তাদের অবস্থান কেমন করে আমরা মনে রাখবো কৌশলের মাধ্যমে, কোনো মুখস্থ বিদ্যা নয়, কয়েকটি জিনিস মনে রেখে এদের ইলেকট্রন বিন্যাস আমরা করতে পারবো, সেই বিষয়ে আমি আজকে বিস্তারিত আলাপ করব। সুপ্রিয় শিক্ষা শিক্ষার্থীগণ, তোমরা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নূতন তারা আমার প্রত্যেকটি আলোচনা পাওয়ার জন্য একটু সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করিও। আমি আজকে আলোচনা করতেছি group chemistry group number fifteen. এই পনেরো নাম্বার গ্রুপে বা ফিফটিন নাম্বার গ্রুপ তোমরা আগে থেকেই জানো, তেরো থেকে আঠারো গ্রুপগুলো পি ব্লক, এই পনেরো নাম্বার গ্রুপটা পি ব্লক। এই গ্রুপের মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস কিভাবে মনে রাখবো? যদি আমরা গ্রুপটা মনে রাখতে পারি, এটুকু মনে রাখতে পারি, আর পর্যায় সংখ্যা অর্থাৎ পিরিয়ডগুলো যদি মনে রাখতে পারি, পিরিয়ডগুলো হবে টু, থ্রি, ফোর, ফাইভ এবং সিক্স। তোমরা জানো পি ব্লকের মৌলগুলো দুই থেকে সাত পর্যন্ত এই পর্যায়ের অন্তর্ভুক্ত, তবে সাত নম্বর পর্যায়ের মৌলটা বিস্তারিত আমাদের কাছে অজানা। তারপরে এই চার নম্বর পর্যায় থেকে তোমরা আগে জেনেছ ডির উৎপত্তি হয়, অর্থাৎ এটা হলে ডি হবে, তাহলে এটা হবে থ্রি ডি, অনুরূপভাবে ফোর ডি, ফাইভ ডি, এবং সিক্স ডি ডি ব্লক। আবার তোমরা জানো এই চার নম্বর পর্যায়টা শুরু হয় আর্গনের পরে, আর্গন আঠারোর পরে চার নম্বর পর্যায়টা শুরু হয়। পাঁচ নম্বরটা শুরু হয় ক্রিপ্টনের পরে ছত্রিশ, এবং ছয় নম্বরটা শুরু হয় জেনন ফিফটি ফোর এরপরে, সাত নম্বরটা শুরু হয় রেডন এইটটি সিক্স এরপরে। এইগুলো সাধারণ আলোচনা তোমাদের মনে রাখতে হবে। এই জিনিসগুলো যদি মনে রাখা যায় তাহলে পর্যায় সারণীতে মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস যেখানে থাকুক না কেন এবং তাদের তৎসঙ্গে পারমাণবিক সংখ্যাটা মনে যদি রাখা যায়, পার সংখ্যাটা, তাহলে তাদের ইলেকট্রন বিন্যাস বিস্তারিতভাবে আলোচনা করা যাবে। যাই হোক, আমরা এই পনেরো নম্বর গ্রুপের মৌলগুলো হলো, সর্বপ্রথমে আছে নাইট্রোজেন, যার পারমাণবিক সংখ্যা সাত। এই সাতের সঙ্গে যদি এইট প্লাস করা হয় পনেরো, সেটা হবে ফসফরাস। এই ফসফরাসের সঙ্গে যদি এইটিন প্লাস করা হয় তাহলে সেটা হবে আর্সেনিক এবং সেটা হবে থার্টি থ্রি থার্টি থ্রি। আর এর সঙ্গে যদি আবার আঠারো যোগ করা হয় তাহলে হবে অ্যান্টিমনি, এটা হবে আঠারো ফিফটি ওয়ান। এবং এই অ্যান্টিমনির সঙ্গে যদি বত্রিশ যোগ করা হয় তাহলে হবে বিসমাথ এবং সেটা হবে বত্রিশ যোগ করলে এইটটি থ্রি, অর্থাৎ fifty three plus thirty two eighty three. এবং এর সঙ্গে বত্রিশ যোগ করলে হবে মস্কোভিয়াম একশো পনেরো। এই হলো মৌলগুলোর পারমাণবিক সংখ্যা এবং মৌলগুলোর প্রতীক nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth এবং মস্কোভিয়াম। এখন তোমরা জানো, আগেই বলেছি পি ব্লক শুরু হয় দুই নম্বর থেকে, তাহলে এটা দুই নম্বরের পর্যায়ে, অনুরূপভাবে এটা তিন, এটা চার, পাঁচ, ছয় এবং সাত। আমরা জানি পি ব্লক মৌলগুলো দুই থেকে আগে আলোচনা করেছি। এখন যেহেতু এটা দুই, আমরা জানি সাত, এটাকে আমরা লিখব টু এস টু কারণ পনেরো নম্বরে পি ব্লক মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস হইল N S two N P three, বহিস্থ কক্ষপথে ইলেকট্রন পাঁচটা, এই জন্য তারা পনেরো নাম্বার গ্রুপে। তাহলে two S two two P three. এখন আমাদের আরও লাগে পাঁচটা দুটা, তাহলে নিশ্চয়ই এখানে হিলিয়াম, হিলিয়ামের গঠন, অর্থাৎ হিলিয়ামের গঠনের পরে এটা যোগ করলে পূর্ণাঙ্গ ইলেকট্রন বিন্যাসটা পাওয়া যাবে। নাইট্রোজেনের বহিস্থ কক্ষপথে ইলেকট্রন পাঁচটা, শুধু নাইট্রোজেন না, এই প্রত্যেকটা মৌলের বাইরের কক্ষপথে ইলেকট্রন পাঁচটা। তাহলে আমরা এটা থ্রি, এটা যেহেতু আসছে নিয়নের পরে, তাহলে আমরা লিখব নিয়ন। দুই নম্বরটা আসছে নিয়নের পরে, নিয়ন হলো দশ, যেহেতু থ্রি তাহলে থ্রি এস টু এবং থ্রি পি থ্রি, এটা হলো পূর্ণাঙ্গভাবে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস। অর্থাৎ নিয়নের ইলেকট্রন বিন্যাস করার পরে three S two three P three দিলে হয়ে যাবে। এবার চার নম্বরে আমরা জানি এই চার নম্বরটা শুরু হচ্ছে আর্গন দ্বারা, আর্গনের পরে চার নম্বরটার স্থান, চার নম্বর শুরু হয় আর্গন এইটিন দিয়ে, যেহেতু চার নম্বর যে ডি ব্লক মৌল, তাহলে এখানে লেখো three D three D ten, যেহেতু এন যত হবে তার এক কম হবে ডি, আর এদিকে হবে four S two four P three, বহিস্থ কক্ষপথে পাঁচটা। এইগুলো আর্সেনিকের ইলেকট্রন বিন্যাস। এখন আমরা এই পাঁচ, এটাও জানি আমরা ক্রিপ্টনের পরের স্থান, এর শুরু ক্রিপ্টন থার্টি সিক্স, তারপরে এর ডি হলো ফোর ডি টেন, এবং যেহেতু পাঁচ five S two five P three, এটা হলো অ্যান্টিমনির ইলেকট্রন বিন্যাস। এখন আমরা যাব ছয় নম্বর পর্যায়ের বিসমাথ, যার এইটটি থ্রি, এই এইটটি থ্রিটার বিন্যাস করতে গিয়ে আমরা করব, আমরা জানি এই এটা শুরু হচ্ছে জেনন দ্বারা, জেননের পরেই জেনন ফিফটি ফোর, ফিফটি ফোরের পরে এখানে আরও একটা মনে রাখার জিনিস, ছয় এবং সাত তারা এফ ব্লকে ঢুকে যায়, অর্থাৎ ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজের মৌলের পরে স্থান। তাহলে এবং হবে এখানে ছয়ের বেলা হবে ফোর এফ, সাতের বেলা হবে ফাইভ এফ, তাহলে ফোর এফ ফোরটিন, ডি হচ্ছে তাহলে এক কম ফাইভ ডি টেন, আর যেহেতু six, six S two six P three, এটা হলো বিসমাথ এইটটি থ্রি পূর্ণাঙ্গ ইলেকট্রন বিন্যাস।
এবং মস্কোভিয়াম, যদিও এই মৌলটা তেজস্ক্রিয় মৌল এবং এটা সপ্তম পর্যায়ের আবিষ্কৃত হওয়ার পর শুধু এর বিস্তারিত এখনও ভালোভাবে আসে নাই, তবুও এর ইলেকট্রন বিন্যাস হবে, যেহেতু এটা রেডনের পরে, রেডন রেডন এইটটি সিক্স, তারপরে সাত নাম্বার অবশ্যই ফাইভ এফ ফোরটিন, তারপরে ডির বেলা হবে সিক্স ডি টেন এবং seven S two seven P three. অর্থাৎ এটা হলো মস্কোভিয়ামের পূর্ণাঙ্গ ইলেকট্রন বিন্যাস। এইভাবে যদি আমরা এদের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে কয়েকটি তথ্য যদি আমরা মনে রাখি, তাহলে তাহলে ইলেকট্রন বিন্যাস করা সম্ভব। বা পনেরো নম্বর গ্রুপের মৌলগুলো বহিস্থ ইলেকট্রন আছে পাঁচটা এবং তাদের জারণ সংখ্যা যথাক্রমে ফাইভ প্লাস ফাইভ মাইনাস ফাইভও হতে পারে। এই মৌল কয়েকটার মধ্যে এই দুটো হলো অধাতু নন মেটাল, এই দুটো হলো নন মেটাল অধাতু, অর্থাৎ এই দুটো নন মেটাল নাইট্রোজেন এবং ফসফরাস। আর্সেনিক এবং অ্যান্টিমনি এই দুটো হলো উপধাতু, উপধাতু বা অপধাতু, অর্থাৎ এর মধ্যে মেটালিক এবং নন মেটালিক ক্যারেক্টার আছে, মেটা মেটালয়েড যেটাকে বলা হয়। আর এখানে এখানে বিসমাথ এবং এটা হলো তেজস্ক্রিয়, এই বিসমাথ এগুলো ধাতুর মধ্যে ফেলা যায়, ধাতব পদার্থ মেটাল। এই হলো এই পনেরো নম্বর গ্রুপের মৌলগুলো, যথাক্রমে দুটো অধাতু, দুটো হইল অপধাতু, একটু ধাতব পদার্থ, বাকিটা তেজস্ক্রিয়। অর্থাৎ এর সম্বন্ধে পূর্ণাঙ্গ এখনো জানা যায়নি, যেটা আগেই বললাম। যাই হোক, এই হলো পনেরো নম্বর গ্রুপের মৌলগুলো সহ তাদের পূর্ণাঙ্গ ইলেকট্রন বিন্যাস। নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক, এই মৌলগুলোর মধ্যে আর্সেনিক এটা পানিতে মাত্রা অতিরিক্ত হলে আমাদের গা চুলকানি এবং জ্বালাময় সৃষ্টি করে। আর অ্যান্টিমনি এটাও খুব ইন্টারেস্টিং, খুব পয়জনাস একটা মৌল। বিসমাথ এরও খুব ব্যবহার, ল্যাবরেটরিতে ব্যবহার আছে। আর নাইট্রোজেন, ফসফরাস আমাদের বাস্তব জীবনে ফসফরাস ছাড়া আমরা বাঁচতে পারবো না, নাইট্রোজেন ছাড়া বৃক্ষ এবং এই পৃথিবী বাঁচা অসম্ভব। অর্থাৎ এই দুটোই খুবই প্রাকৃতিকভাবে দরকার এবং জীবন ধারণের ফসফরাস, উৎপাদনে ফসফরাস খুবই প্রয়োজন। তোমাদের সকলকেই ধন্যবাদ।